হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তোমাদের ভালোবাসা অনেকটা ভালো আছি। শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা থাকলো তোমাদের কাছে। অনুরোধ রইল ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থেকো। ভিডিও শেষে অনেকগুলো টুইস্ট আছে। তো আজকে আজকে সরস্বতী পুজো, তার জন্য হলুদ মাখছি, হলুদ মুখে ব্রাশ করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি করবো বলো, এখন স্নান করব। স্নান করে এসে তোমাদের সঙ্গে বলছি। এই দেখো স্নান করে চলে এসেছি, ফুল তুলবো, ফুল তুলে মালা গাঁথবো, আজকে ঠাকুরের কাছে নিয়ে যাব। দেখো কতগুলো ফুল তুলে নিয়ে এসেছি, দেখো কতগুলো ফুল নিয়ে এসেছি, দেখো এইসব ফুল দিয়ে মালা গাঁথবো, তারপর রেডি হয়ে তোমাদের সামনে আসছি। এই দেখো রেডি হয়ে চলে এসেছি, কেমন লাগছে একটু বলো বলো। আমার ছেলেকে দেখো, ছেলে বেরিয়ে পড়েছে স্যুট বুট পরে। বলতে বলতে আমার ছেলে স্কুলে চলে এসেছি। যখন এসে দেখি বামুন ঠাকুর এসেছে, ঠাকুরের ঠাকুরকে সাজানো হচ্ছে। তারপরে একসঙ্গে সবাই মিলে চলে গিয়েছিলাম ঘর তুলতে। এই দেখো আমাদের দিদিমণি দাঁড়িয়ে আছে, ঠাকুরমশাই পুজো করছে, সেখানে ঘর তুলবে। তারপর সবাই মিলে চলে এলাম। তার মাঝখানে ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি। তারপর এই যে আমি মালা নিয়ে গিয়েছিলাম সেগুলো ঠাকুরকে পরিয়েছি। কত সুন্দর লাগছে আমাদের মাকে দেখো। এরপর এটা হলো মহান কাজ, আমার ছেলেকে হাতে খড়ি দেওয়া হচ্ছে, খুব কান্না করছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।